একটা মেয়ে বলছে, আমার বাবার মতো বাবা দুনিয়াতে নাই। একজন স্ত্রী বলছে, আমার স্বামীর মতো স্বামী আর দুনিয়াতে নাই। একজন বলছে, আমার বাবার মতো বাবা দুনিয়াতে নাই। আর একজন মেয়ে ছেলে বলছে, আমার ছেলের মতো ছেলে দুনিয়াতে নাই। মেয়েটাকে জিজ্ঞাসা করা হয়েছে, হ্যাঁ রে, তোর আব্বার এত নাম করছিস কেন যে তোর আব্বার মতো আব্বা দুনিয়াতে নেই? বলে, আমি কলেজে পড়ি, আমি সকালবেলাতে আব্বাকে বলি, আব্বা আজকে 100 টাকা লাগবে। আব্বা বলে, যাও ওই অ্যারেঞ্জেস বক্স খোলো গা, ডয়ার খোলো গা, তোমার যা মন যাবে তুমি নিয়ে নাও গা। আমি 100 টাকায় 200 টাকা লি, আব্বা কোনোদিন কিছুই বলে না। আমার আব্বার মতো আব্বা দুনিয়াতে নাই। স্বামীকে ওই মেয়েটাকে জিজ্ঞাসা করা হচ্ছে, বলো তো তোমার স্বামীর এত নাম করছো কেন গো, তোমার স্বামীর মতো স্বামী নেই? বলে, আর বলো না, আমাকে কোনো কথা স্বামীকে বলতে হয় না। আমার ডালা চেড়ে চেড়ে দেখে, আমার বাক্সর ডালা চেড়ে দেখে, ফেয়ারিং লাভলি নাই ফেয়ারিং লাভলি নিয়ে আসে, মাথার তেল নাই তেল নিয়ে আসে, সাবান নাই সাবান নিয়ে আসে। যদি বলা হয় একটা ব্লাউজের দরকার, আমার স্বামী এক গুন্ডা 4টে ব্লাউজ নিয়ে আসে, একটা ছায়া বললেও 4টে ছায়া নিয়ে আসে। একখান শাড়ি জীবনে কোনোদিন কিনে না, শাড়ি কিনতে গেলে 4খান 5খান শাড়ি কিনে। আমার স্বামীর মতো স্বামী নাই। বুড়িকে জিজ্ঞাসা করা হয়েছে, বুড়ি তোমার ছেলের এত নাম করছো কেন গো, যে আমার ছেলের মতো ছেলে আর জগতে নাই? বলে, আর বলো না, আমার ছেলে চাকরি করে, মাহানা 50,000 টাকা বেতন। যখন 29 তারিখ হয়ে যায়, এই যখন 1 তারিখ হয়ে যায়, তখন টাকাটা আমার ছেলে পায়, একবারে টাকার বান্ডিলটা নিয়ে এসে আমার কোলে রেখে দেয়, বলে, মা এই মাহিনার বেতন। আবার মাস আসে, এক মাসের বেতন আমার কুছাতে এসে রেখে দেয়, এই দেখো মা এই মাহিনার বেতন, এক টাকাও কম নাই, 50,000 টাকা করে টাকা নিয়ে এসে আমার কোছাতে ছেলে দিয়ে দেয়। আমার ছেলের মতো ছেলে দুনিয়াতে নাই। ইসলাম দরদি ভাইয়েরা একটু সমীক্ষা করুন, ওই মেয়েটা তার বাবার নাম কেন করলো, এই মেয়েটা তার স্ত্রী তার স্বামীর নাম কেন করলো, এই বুড়ি তার ছেলের নাম কেন করলো? তাহলে বোঝা গেল একটা শ্বশুর বলছে, হ্যাঁ, আমার জামাইয়ের মতো জামাই দুনিয়াতে নাই। একজন লোক জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো তোমার জামাইয়ের এত নাম করছো কেন? বলে, আমার জামাই কোনোদিন আমার বাড়ি খালি হাতে আসে না, যখনই আসে তখনই মিষ্টির হাঁড়ি, তখনই রসগোল্লার হাঁড়ি ছাড়া আমার জামাই আমার বাড়ি আসে না। যেখানে তাকাবেন শুধুই টাকা, যেই দিকে দেখবেন শুধুই টাকা। दुनिया में है खूबी सारी पैसा की, बाबा माँ जोरू पियारी पैसा की, जिल्लादारी इज्जतदारी पैसा की, जहाँ देखो वहाँ मारा मारी पैसा की, पैसे लाना जैसे पाना, दुख उठाना सर कटवाना, जैसे जाना तब हुआ ना पैसे का, सच्चा खोटा छोटा मोटा, थाली लोटा कुंडी सोटा, खाना पीना पैसे का, दोज़ख भी देगी जन्नत भी देगी, दुनिया में है खूबी सारी पैसा की।
এই পয়সাতেই দোজখ, এই পয়সাতেই জান্নাত। আজকে মাদ্রাসার জন্য কেউ 10,000 টাকা যদি দিয়ে দেয়, এ হলো জান্নাতি। যদি 5,000 টাকা দিয়ে দেয়, এ হলো জান্নাতি। যদি কেউ 50,000 টাকা দিয়ে দেয়, এ হলো জান্নাতি। পঞ্চরস গানের জন্য কেউ 20,000 দিয়ে দেয়, সিনেমা জগতের জন্য কেউ 20,000 টাকা দেয়, তাহলে জানবেন এ হলো জাহান্নামী। কারণ এই টাকা আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এই টাকা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এই টাকা দিয়ে যদি ফকিরকে দান করেন, মিসকিনকে দান করেন, ইয়েতিম বেওয়াদের নজর রাখেন, পাড়া প্রতিবেশীর হক আদায় করেন, ছোটদের স্নেহ আদর করেন, তাদের যদি খাওয়া দাওয়া করান, এই মাদ্রাসা তালবিলিমদেরকে যদি পুষেন, তালবিলিমদের জন্য যদি টাকা পয়সা দেন, মুলবি মৌলানাদের শিক্ষার জন্য যদি 10,000 20,000 টাকা দেন, এই টাকা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আর এই পঞ্চরস গানে যদি দেন, আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কারণ কোরআন শরীফ আল্লাহ কি বলছেন? মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। টাকা খরচ করতে হবে, পয়সা খরচ করতে হবে ফি সাবিলিল্লাহ। ফি সাবিলিল্লাহ না হলে আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না। এবার ফি সাবিলিল্লাহ কাকে বলা হয়? আল্লাহ রাসূল বলেছেন, মান তালাবাল ইলমু ফাহুয়া ফি সাবিলিল্লাহ, মান খারাজা লিতালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ। যারা ইসলামের শিক্ষা গ্রহণ করার জন্য, কোরআনের শিক্ষা গ্রহণ করার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেল, এরা হলো ফি সাবিলিল্লাহ। মাদ্রাসা হলো ফি সাবিলিল্লাহ, গরিব শ্রেণীর আলেম ওলামা হলো ফি সাবিলিল্লাহ। সব মাওলানারা তো বড় লোক নয়, সব মাওলানা তো দোতলায় তিনতলা বাড়ি নেই, এসিও তাদের নাই। তারা মাস গেলে 7,000 টাকা 8,000 টাকা বেতন পায়। ওতে দেখা গেল দুটো চারটে ছেলে মেয়ে মানুষ করে, আবার স্বামী স্ত্রী ওরা দুজনা, আবার মা বাবাও আছে, ওটা ম্যানেজ করতে হয়। তাদের নাই, তাদের নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই গরিব শ্রেণীর আলেমদের তুমি নজর রাখো, তালবিলিমদেরকে তোমরা দান করো, ওই গরিব শ্রেণীর মৌলানাদের দান করো। মাদ্রাসার বিল্ডিং তৈরি করতে হবে, মাদ্রাসার বিল্ডিং এর জন্য দান করো। এগুলো হলো ফি সাবিলিল্লাহ, এগুলো হলো ফি সাবিলিল্লাহ। তাই আল্লাহ বললেন ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় দান করেন। ভাইয়ের আমার, ভাগ্যবান আপনারা যারা সেই সন্ধ্যে থেকে 1,000 2,000 5,000 10,000 20,000 করে টাকা এই মাদ্রাসার জন্য দিতে পেরেছেন, আপনারা হলেন ভাগ্যবান। ভাগ্যবতী মহিলা ওরা যারা আল্লাহ রাস্তায় 10,000 20,000 করে 2,000 করে রক্ত ঘামানো পয়সা থেকে 500 200 করে আল্লাহ রাস্তায় দান করেছে, এরাই হলো ভাগ্যবতী মহিলা। আপনারা ভাগ্যবান যারা এই প্যান্ডেলের তলাতে এখনো আছেন। ঘড়ির কাঁটা বেরিয়ে গেল, একটা বেজে পার হয়ে গেছে।
এখন বেভুর ঘুমে ঘুমানো টাইম, এখন সবাই ঘুমিয়ে আছেন। আপনারা এই প্যান্ডেলের তলায় আল্লাহ আল্লাহ রাসূলের বাণী শোনার জন্য জাগ্রত আছেন, আপনারা ভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, যেই মাহফিলে কোরআনের বাণী পরিবেশন হয়, হাদিসের বাণী পরিবেশন হয়, হুয়া রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, সেটা হলো জান্নাতের বাগিচা, সেটা হলো জান্নাতের বাগান। জান্নাতের বাগান গুলে জান্নাত। মা বোনেরা যেখানে বসে আছেন, এই জান্নাতের বাগান, আপনারা জান্নাতের বাগানে বসে আছেন। জান্নাতের বাগানে কি লাভ? রহমতের ফেরেশতা রহমতের দোয়া করে, আর মাগফিরাতের ফেরেশতারা মাগফিরাতের দোয়া করে। আল্লাহ তোমার গুনাহগার বান্দা বান্দি এখন পর্যন্ত বসে তোমার কোরআনের বাণী হাদিসের বাণী শুনছে, আল্লাহ তুমি এদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, আল্লাহ এদের উপরে তুমি রহমত বর্ষণ করো। এইরকম তারা দোয়া করে। আরো ওয়াজের শেষ নাই, বসেন, আল্লাহ রাস্তাতে বসে থাকবেন। আমি আগেই বলেছি, শেষ ভালো যার সব ভালো তার। কিছু দান এসেছে, যারা দান করেছে মনে মনে ভাবছে কই আমাদের নামগুলো এখনো এলো না, সেই জন্য আপনাদেরকে দু চারটা নাম শোনাই। দেখেন এখান করে হ্যাঁ একজন দান করেছেন, হ্যাঁ খাইরুল ইসলাম, ইনি দিয়েছেন 700 টাকা, আলহামদুলিল্লাহ। বেনামিতে একজন দিয়েছে 1000 টাকা, আর একজন দিয়েছে, হ্যাঁ এটা মোশাররফ হোসেন, এটা কি দিয়েছে গগন পাহাড়ি থেকে, এটা কি মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। মাদ্রাসা রং করার জন্য ইনি 10 লিটার রং দান করেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া দিব। আর একজন দিয়েছে ফারুক, রানীপুর থেকে দিয়েছেন 1000 টাকা। বকুল ইনি দিয়েছেন হ্যাঁ 1750 টাকা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। এখানে দিয়েছেন আবার ডক্টরের আবু বকর হোসেন ডাক্তারের
আবু বকর ছোট মেয়ে।
ছোট মেয়ে 10 বস্তা সিমেন্ট, নারায়ে তাকবীর মারহাবা। হ্যাঁ তাহলে ডক্টরের ছোট মেয়ে উনি দিয়েছেন 10 ব্যাগ সিমেন্ট। বেনামিতে একজন 400 টাকা, আবার দিয়েছে বেনামিতে একজন 400 টাকা। হযরত আলী ইনি মৃত মায়ের জন্য দিয়েছে 200 টাকা। জাকির ভাই ইনি দিয়েছেন 1000 টাকা। মুনিরুল ইসলাম ইনিও দিয়েছেন 1000 টাকা। তারপরে এরে এক ঘানি নাকি ওইটা, একটা কোরআন শরীফও দিয়েছে, আলহামদুলিল্লাহ। তারপরে আবুল কালাম ইনি দিয়েছেন 500 টাকা। হারুন ভাই 200 টাকা, বেনামি নাম বলেনি, 200 টাকা। শফিকুল ইসলাম স্ত্রীর নামে দিয়েছে 500 টাকা। ও গো খোদা দয়াময়, ও গো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া, এ দানিদের দান গ্রহণ করিয়া। কেউ দেখো 500 টাকা দিল দান, কেউ দেখো 1000 টাকা দিয়ে জানা, কেউ দেখো 1750 টাকা দান দিল। আল্লাহ সব আকারে তুমি রাখিও গো ভালো, আর ভালো করো তাদের ইহ পরকাল, আল্লাহুম্মা আমিন। তারপরে শফিউদ্দিন ইনি দিয়েছেন 2 বস্তা সিমেন্ট। সেলিম শেখ 500 টাকা, বেনামি নাম বলেনি 100 টাকা। নবির উদ্দিন, হ্যাঁ, শ্বশুর ও শাশুড়ির নামে 500 টাকা। আলিউর ই দিয়েছে একখানা কোরআন শরীফ, বেনামিতে আর একখানা কোরআন শরীফ একজন দিয়েছে 100 টাকা, বেনামিতে আর একখানা কোরআন শরীফ, আলহামদুলিল্লাহ জাজাকাল্লাহ, একজন দিয়েছে 500 টাকা। হ্যাঁ, তারপরে এনার নাম হলো আলুম নাকি, ই দিয়েছে 500 টাকা, বেনামি একজন 500 টাকা। ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, বেনামির দান লম গ্রহণ করিয়া। ফের বেনামিতে দেখো কোথায় বাছিল, তোর রাগে 200 টাকা দান দিল। ইসরাত নামে দেখো 500 টাকা দান, বেনামিতে 500 টাকা দিয়ে চলে যান। ফের বেনামিতে দেখো 500 টাকা দিল, ফের বেনামিতে 1000 টাকা দিয়ে গেল। এই মতে একে একে এলো কত দান, কবুল করিয়া নিও তুমি দয়াবান। মোহাম্মদ মফিজউদ্দিন ইনি দিলেন 1000 টাকা। হ্যাঁ, আবুল ইনি দিয়েছেন 500 টাকা। তানজিলা খাতুন, আবুল, হ্যাঁ, আব্দুল মালিক ইনি দিলেন 500 টাকা। তানজিলা খাতুন একখানা কোরআন শরীফ। ইজাজ 300 টাকা। হ্যাঁ, আহুদ শেখ ইনি দিয়েছেন 500 টাকা। বেনামিতে একজন 500 টাকা। আশরাফুল হক 1000 টাকা। ফের বেনামিতে দেখো কোথায় ছিল, তোর 500 টাকা দান দিল। আমিরুল ইসলাম দেখো দৌড়া দৌড়িয়েছে 2000 টাকা দিল, দেখো হেসে হেসে। ওগো খোদা দয়াময় আমিরুল দান সাদরে গ্রহণ কর তুমি দয়াবান। আই আল্লাহ পাক বাড়ি করিও কবুল, মাফ করে দিও তার জীবনের ভুল। মেহেজান মহি, হ্যাঁ, মহিয়ারা এ দিয়েছে 500 টাকা। সোহরাব শেখ 200 টাকা। মুসলিম আর আনুল নুন নাকি এ দিয়েছে 5 বস্তা সিমেন্ট, ফোন নম্বরও দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। বেনামিতে একজন 200 টাকা, ফের বেনামি একজন দিয়েছে 100 টাকা। এই মতে একে একে কত এলো দানা, কবুল করিয়ে নিও পাক সুবহানা। নুরুল ইসলাম দেখো এখানে আসিয়া 100 টাকা দিল এলাহি ভাবিয়া, মহিনামে 100 টাকা দিল দান, বেনামিতে 2000 টাকা দিয়ে জানা। এই মতে একে একে কত দান এলো, আল্লাহ সব কাজে তুমি রাখিও গো ভালো, আর ভালো করো তাদের ইহ পরকাল। বেনামিতে আর একজন 1000 টাকা, বেনামিতে একজন 2000 টাকা, একজন হ্যাঁ 50 এবং একখানা কোরআন শরীফ, 50 টাকা এবং একখানা কোরআন শরীফ। জালাল উদ্দিন 200 টাকা মাশাল্লাহ। ফজলুল হক ইনি দিয়েছেন আমতলা থেকে 25 কেজি ধান, 5 পাল্লা ধান। হ্যাঁ, ধানের সিজন আপনারা ধানগুলো দেবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, দোয়া হবে। সামনে ভুট্টা টুট্টা থাকলে লিখে দিবেন। বেনামিতে একজন দিয়েছে 500 টাকা, আরেকজন দিয়েছে 1000 টাকা। আব্দুল্লাহ ইনি দিলেন 5000 টাকা। নারায়ে তাকবীর। ওগো খোদা দয়াময় দয়ার ভান্ডার, দয়া করিবেন আপনি করিম গফার, করিম গফার নাম সব চেয়ে দাতা, মিটাইয়া দিন জীবনের গুনাহ খাতা। বেনামিতে একখানা কোরআন দিল দান, কবুল করিয়া নিন তুমি দয়াবান। ফের বেনামিতে দেখো 2000 টাকা, ইমানে জামানে তুমি রাখিও গো পাকা। মহিদুর রহমান ইনি দিয়েছেন 20 কেজি ধান, বেনামিতে 100 টাকা, বেনামি একজন দিয়েছে 600 টাকা। শফিকা এ দিয়েছে 1500 টাকা এবং একখানা কোরআন শরীফ। নাজমি আলম এ দিয়েছেন 100 টাকা, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ হাইয়াকাল্লাহ। এনামুল 500 টাকা, তারপরে হাসিবুর 100 টাকা, নঈম 200 টাকা, মেহেদি হাসান 200 টাকা, মিজানুর 200 টাকা। ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, দানকারীদের দান গ্রহণ করিয়া। মেহবুবা নামে দেখো 200 টাকা দিল, আসিফা 200 টাকা দিয়ে চলে গেল। বেনামিতে 200 টাকা দিল দান, কোনো মতে নাম তার নাহি পাইলাম। মাসউদ নামে দেখো 200 টাকা দিল, সইবুর রহমান 500 টাকা দিয়ে চলে গেল। খাইরুল হক দেখো 500 টাকা দান, জাহাঙ্গীর 300 টাকা দিয়ে চলে যান। এই মতে একে একে কত দান এলো, আল্লাহ সব কাজে তুমি রাখিও গো ভালো, আর ভালো করো তাদের ইহ পরকাল। মাশাল্লাহ, এখান করে অনেকগুলো দান এসেছে আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ হাইয়াকাল্লাহ। এখানে আরিফুল, তাই তো? হ্যাঁ, আরিফুল ইসলাম ইনি দিলেন 1000 টাকা। নারায়ে তাকবীর, মারহাবা।
আরিফুল ইসলাম হাজারপুরা 10,000 টাকা।
ও আচ্ছা, হাজারপুর বাড়ি, হাজারপুরা বাড়ি, ইনি দিলেন 10,000 টাকা। নারায়ে তাকবীর, মারহাবা, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। তারপরে হ্যাঁ
মুখলিসুর।
হ্যাঁ, মুখলিসুর রহমান, ইনি দিয়েছেন 4000 টাকা। মনি চাচকি থেকে দিয়েছে 4000 টাকা। মনি আমতলা, ইনি দিয়েছেন 1000 টাকা।
গাজী মোহাম্মদ শঙ্করপুর,
গাজী মোহাম্মদ শঙ্করপুর থেকে দিলেন 20 পিস সিমেন্ট, 20 ব্যাগ সিমেন্ট, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
20 ব্যাগ সিমেন্ট।
তারপরে হ্যাঁ মিস্টুর নাকি,
হ্যাঁ, মিস্টার।
হ্যাঁ মিস্টার শঙ্করপুর থেকে দিলেন 20 ব্যাগ সিমেন্ট।
শঙ্করপুর।
হ্যাঁ, তারপরে আব্দুল খাবির, আব্দুল খাবির ইনি দিলেন 500 টাকা। তারপরে মোশাররাফ হোসেন, হ্যাঁ চণ্ডীপুর নাকি, ইনি দিলেন 20,000 টাকা নাকি, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
মোশাররফ। হ্যাঁ, 20,000।
20,000 টাকার দান একটা পাওয়া গেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, মোশাররাফ হোসেন। হ্যাঁ, আমি ভাই অনেক জায়গাতেই জালসা করি, কালেকশন করি, আমি একটু মানে প্রতিজ্ঞাবদ্ধ, 20,000 টাকার দান আর 10,000 টাকার দান এলে আমি একটু হাত তুলে দোয়া দিব, এইরকম একটা প্রতিজ্ঞা আছে আমার, সেই জন্য একটু ছোট্ট করে দোয়া দিব, যার ইচ্ছা হবে তুলবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। এই পরওয়ারদিগার আলম, তোমার একজন বান্দা দিয়েছে 10,000 টাকা, তোমার যোগ্য বান্দা দিলে 20,000 টাকা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানিদের দান লাভ গ্রহণ করিয়া, মরিয়া গিয়াছে যত জাতি যে গানা, তসবারি গুনাহ খাতা করো গো মার্জুনা। রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল দুআনা, আমিন সুম্মা আমিন। উঠে উঠে আসেন আপনারা। আপনাদের ভিতরে কেউ যদি মনে করেন 500 টাকা, 1000, 2000 টাকা দিব, আসেন দেন। যদি বলেন নাই তো লিখিয়া দেন, বাকিতে লিখান। হ্যাঁ, মাদ্রাসার অনেক লোক আছে, তালবিলিমেরা আছে, হ্যাঁ আরো অনেকেই আছে, তারা কালেকশন করে নেবে। আপনার যখন ফসল পানি হবে, টাকা পয়সা হবে, তখন এসে দিয়ে যাবেন। হ্যাঁ, লিখিয়ে দেন ভাই, লিখিয়ে দেন। কিন্তু এই জালসাটা তো সারা বছর আর হবে না, আবার সেই এক বছর বাৎসরিক জালসা এগুলা। তাই আপনারা লিখান, মন ভরে লিখান, আল্লাহ রাস্তায় লিখান। এই মাদ্রাসা হলো ফি সাবিলিল্লাহ, তালবিলিমেরা হলো ফি সাবিলিল্লাহ, ইবনে সালিম, এরা হলো ইবনু সাবিল। হ্যাঁ, আলিম ওলামারা আছে, আপনাদের জন্য দোয়া দিবে, এদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। আবার একটা দান এলো আফিফা নাকি, আফিফা বিবি, হ্যাঁ ইনি দিয়েছেন 5000 টাকা। মাশাআল্লাহ, মেয়ে ছেলের দান বহু দান, 5000 টাকা। একটু দোয়ার আবদার জানিয়েছে, ইনশাল্লাহ দোয়া করব। আবার এখানে এসেছেন হিসামউদ্দিন নাকি, হ্যাঁ হিসাম
আর মানে ওর বোন।
আচ্ছা, হেসাম আর ওনার বোন, এরা দুজনে মিলে দিচ্ছেন 8,000 টাকা। নারায়ে তাকবীর মাহলা। হ্যাঁ, নিজেদের জন্য দোয়া, নিজেদের জন্য দোয়া চাইছে, ইনশাল্লাহ দোয়া দিব। আবার কয়েকটা দান আছে, মোটা মোটা দান। এখান করে একটা দান আছে, হ্যাঁ, মাহতাব শেখ, আল্লাহ আকবার, তিলডাঙ্গা, মাহতাব শেখ তিলডাঙ্গা থেকে ইনি দিয়েছেন 50,000 টাকা। নারায়ে তাকবীর মারহাবা, 50,000 টাকা। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। এখানে আলহাজ হাজি শওকাত আলী সাহেব, হ্যাঁ, ইনার নামে দেওয়া হয়েছে 10,000 টাকা। হ্যাঁ, হাউসনগর থেকে আসলো। এখান করে আছে তুফা কি তুফাইল, হ্যাঁ, এনটিপিসি, এখান থেকে দিচ্ছেন 5,000 টাকা। তারিকুল ইসলাম, হ্যাঁ, ইনি দিয়েছেন 2,500 টাকা, মানে 2,500 টাকা। তারপরে বেনামিতে নাম বলেনি, 700 টাকা। মুসাররাফ হোসেন 7,000 টাকা। নারায়ে তাকবীর। মাহফুজ আলম ইনি দিয়েছেন এনটিপিসি থেকে 1,000 টাকা। আব্দুর রউফ ইনি দিচ্ছেন 10,000 টাকা। মুজাফফর হোসেন ইনি দিলেন 2,000 টাকা। ডাক্তার আব্দুল নূর ইনি দিলেন 1,000 টাকা। তারপরে শফিকুল ইসলাম ইনি দিচ্ছেন 1,000 টাকা। তারপরে আহাঞ্জার, হ্যাঁ কি আহাঙ্গীর এনটিপিসি ইনি দিলেন 10,000 টাকা। জাজাকাল্লাহ। হ্যাঁ, এগুলো সব মোটা মোটা দান, এগুলো সব, হ্যাঁ, আপনারা কারো চাকরিজীবী লোক, কেউ ডাক্তার মাস্টার, এনারা দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আবার একটা দান এলো, হ্যাঁ, মুসাররাফ বেঙ্গল প্রেস, উনি দিয়েছেন 2,000 টাকা।
বেঙ্গল প্রেস,
তারপরে হ্যাঁ নাইরা বিবি ইনি দিলেন 500 টাকা। তারপরে সানোয়াল্লাহ নাকি সানাউল্লাহ শেখ এনটিপিসি থেকে 10,000 টাকা। তারপরে শফিউল শেখ এনটিপিসি থেকে 10,000 টাকা। আব্দুর রৌফ এনি দিচ্ছেন 2,000 টাকা। তারপরে রবিউল ইসলাম ইনি দিলেন 5,000 টাকা। তারপরে হ্যাঁ মুসাররাফ হোসেন ইমামনগর থেকে দিলেন 10 লিটার, হ্যাঁ হ্যাঁ, 10 লিটার রং তোলে এটা, আচ্ছা রং, হ্যাঁ 10 লিটার কালার, মানে 10 লিটার রং। তারপরে শবনম মনি, শবনম মনি এ দিয়েছেন 1000 টাকা। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। ওগো খোদা দয়াময়, ওগো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া দানকারীদের দান লাভ গ্রহণ করিয়া নিবেদন হবে মোর জুনাবে সবার, হাত উঠাইয়া দেন দরবারে মৌলার। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ পরওয়ারদিগার আলম, কেউ আব্বার জন্য, কেউ মায়ের জন্য, আত্মীয় স্বজনের জন্য দান পাঠিয়েছে, একজন নিজের জন্য দান পাঠিয়েছে আর দুয়ার আবদার জানিয়েছে। রব্বুল আলামিন যে যে নিয়তে দান কইরাছে সকলের মনের বাসনা তুমি পূরণ কইরা দাও। এ রব্বুল আলামিন, গোটা আমতলা গ্রাম, এই আমতলা গ্রামের ওপর আল্লাহ তোমার রহমত বর্ষণ করো। সোনার ফসল জমিতে আছে, উচ্চ হারে ফলন দিও। যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করো, সবল করো, রোগ মুক্ত করো। যারা বিদেশে আছে হাসি মুখে গৃহে ফিরিয়ে দিও। যারা মারা পড়েছে, কবরে ধরা পড়েছে, রব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দিও।